আর মা আমিনা বলছে, আল্লাহর নবীর এই নূর যখন আমার পেটে, by which she could see the cases of Basra, সেই আলো যখন তার চোখের মধ্যে রে দিল, আলোক রশ্মি দিল, এনলাইটেন্ড হলো। মা আমিনা বলে, কাশাফাল্লাহু আন বসরি, আল্লাহ আমার চোখের মধ্যে কশফ দিলেন, স্পিরিচুয়াল পাওয়ার দিলেন, অলৌকিক ক্ষমতা দিলেন। মা আমিনার কাছে যেই পাওয়ার, শেরে খোদা আলীর কাছে যে পাওয়ার, সিদ্দিক আকবরের কাছে যে পাওয়ার, সেই পাওয়ার যুগে যুগে গৌসে পাককে দিয়েছেন। সেই পাওয়ার পেয়েছেন খাজা গরিব নওয়াজ, সেই পাওয়ার পেয়েছেন খাজা গৌসে মাইজভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন বাবা ভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন কুতুবুল আক্তাব, সেই পাওয়ার পেয়েছেন শফিউল বশর মাইজভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন গোলাম রহমান মাইজভান্ডারী বাবাজানের নুরানি আওলাদ। আজকে যিনি বসে আছে, তিনি বসে বসে আমাদের অন্তরে কি হচ্ছে সেটাও তিনি দেখতে পান। কথা বলেন ঠিক না? আর মা আমিনা বলছে, আল্লাহর নবীর এই নূর যখন আমার পেটে, by which she could see the cases of Basra, সেই আলো যখন তার চোখের মধ্যে রে দিল, আলোক রশ্মি দিল, এনলাইটেন্ড হলো। মা আমিনা বলে, কাশাফাল্লাহু আন বসরি, আল্লাহ আমার চোখের মধ্যে কশফ দিলেন, স্পিরিচুয়াল পাওয়ার দিলেন, অলৌকিক ক্ষমতা দিলেন। মা আমিনার কাছে যেই পাওয়ার, শেরে খোদা আলীর কাছে যে পাওয়ার, সিদ্দিক আকবরের কাছে যে পাওয়ার, সেই পাওয়ার যুগে যুগে গৌসে পাককে দিয়েছেন। সেই পাওয়ার পেয়েছেন খাজা গরিব নওয়াজ, সেই পাওয়ার পেয়েছেন খাজা গৌসে মাইজভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন বাবা ভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন কুতুবুল আক্তাব, সেই পাওয়ার পেয়েছেন শফিউল বশর মাইজভান্ডারী, সেই পাওয়ার পেয়েছেন গোলাম রহমান মাইজভান্ডারী বাবাজানের নুরানি আওলাদ। আজকে যিনি বসে আছে, তিনি বসে বসে আমাদের অন্তরে কি হচ্ছে সেটাও তিনি দেখতে পান। কথা বলেন ঠিক না?